তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল সিথির সিদুর মুছে গেল হরিদাসী তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে আসবে বলে স্বাধীনতা ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার ভগ্ন দাঁড়িয়ে একটা নাট্য নাদ করলো একটা কুকুর তুমি আসবে বলে এই স্বাধীনতা অবুজ শিশু হামা করি দিল পিতা মাতার লাশের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহ স্বাধীনতা তোমার জন্য। ঠুট ঠুটে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখে নিচে অপদানের দুর্বল আলুর বাতাসের কিছু স্বাধীনতা তোমার জন্য মোল্লা এক বিধবা দাঁড়িয়ে আছে নরমরে খুঁটি ধরে তগ্ধ ধরে স্বাধীনতা তোমার জন্য হার্দ্রি সাহার এক অনাথ কিশোরী শূন্য খালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সোগীর আলি চাবাজ করে সেই জোয়ান কিশোর কেষ্ট দাস জেলে সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উত্তম ঝরে উত্তম সে ঢাকার রিক্সাওয়ালা যার পুষ্পু এক উপকার আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য এই স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে